আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন প্রতিদিনের আলাদা আলাদা বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয় ও প্রতিদিনের নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, খড়গপুরে রেল কারখানা তৈরি করা হয় কবে? উত্তরটি হলো উনিশশো সালে খড়গপুরে রেল কারখানা তৈরি করা হয়। উত্তরটি হলো উনিশশো সালে খড়গপুরে রেল কারখানা তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো সতীশচন্দ্র বসু ছিলেন অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো সতীশচন্দ্র বসু। নেক্সট প্রশ্ন, জিকা ভাইরাস কার মাধ্যমে ছড়ায়? উত্তরটি হলো মশার মাধ্যমে জিকা ভাইরাস ছড়ায়। উত্তরটি হলো মশার মাধ্যমে জিকা ভাইরাস ছড়ায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ফ্রান্সের জাতীয় প্রতীক কী? উত্তরটি হলো লিলি ফুল ফ্রান্সের জাতীয় প্রতীককে বলা হয়ে থাকে। উত্তরটি হলো লিলি ফুল ফ্রান্সের জাতীয় প্রতীককে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে কে? উত্তরটি হলো অক্সিন বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে থাকে। উত্তরটি হলো অক্সিন। নেক্সট প্রশ্ন, কাবুই কোন রাজ্যের প্রচলিত নৃত্য? উত্তরটি হলো মণিপুর রাজ্যের প্রচলিত নৃত্যকে কাবুই বলা হয়ে থাকে। উত্তরটি হলো মণিপুর রাজ্যের প্রচলিত নৃত্যকে কাবুই বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বিশ্ব রক্তদান দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো চোদ্দোই জুন বিশ্ব রক্তদান দিবসকে পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো চোদ্দোই জুন বিশ্ব রক্তদান দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কে ছিলেন? উত্তরটি হলো নিকোলা ম্যাকিয়াভেলি ছিলেন আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক। নেক্সট প্রশ্ন, নিউটনের প্রথম সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? উত্তরটি হলো জড়তার ধারণা নিউটনের প্রথম সূত্র থেকে পাওয়া যায়। উত্তরটি হলো জড়তার জড়তার ধারণা নিউটনের প্রথম সূত্র থেকে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? উত্তরটি হলো কাবেরী নদীতে শিবসমুদ্রম জলপ্রপাতটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো কাবেরী নদীতে শিবসমুদ্রম জলপ্রপাতটি অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.